নব্বই জনকে ডাকা হয়েছিল, ডাকা হয়েছিল নব্বই জনকে। এর মধ্যে তিয়াত্তর জন এখানে প্রেজেন্ট ছিলেন, মানে সেভেন্টি থ্রি এখানে প্রেজেন্ট ছিলেন। এর মধ্যেও বারো জনকে ইনভ্যালিড বলে দেওয়া হয়, ডকুমেন্টস ভেরিফিকেশানে বাদ চলে যান, তাহলে সিক্সটি ওয়ান ছিলেন এখান থেকে। সব মিলিয়ে এই ইংরেজি মাধ্যমে রয়েছেন একশো পঁয়ত্রিশ জন, মানে এখনও ফর্টি ফাইভ জন বাকি রয়েছেন আজকের জন্য। সেখানে কতজন উপস্থিত থাকেন দেখার বিষয় এবং কতজন সেখান থেকে বাদ যান সেটাও দেখার বিষয়। মানে আমরা বলতে পারি যে নাইনটির মধ্যে সিক্সটি থ্রি মানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট, ভর্তি সেভেন্টি পার্সেন্ট নয়, সিক্সটি এইট পার্সেন্ট মতো কিন্তু প্রেজেন্ট রয়েছেন। এবং গত আমাদের আজকেও রয়েছে, গতকালকের সাথে সাথে। এবার পরবর্তী যে মিডিয়ামগুলো রয়েছেন সেগুলো ইন্টারভিউ প্রক্রিয়া বিজ্ঞপ্তি আসার কবে সম্ভাবনা রয়েছে, দেখুন আজ বা কালকে আসতে পারে। বাংলা মিডিয়াম মানে বিজ্ঞপ্তি নিয়ে এটা সংশয় রয়েছে। কেউ কেউ বলছেন এসআই এর রেজাল্ট এবং এসআই এর থেকে শুরু করে কোর্স চলছে এখন, তাহলে এখন একটু নাও হতে পারে। বারো তারিখের পর বা দশ তারিখের পর এই ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে। আর যদি আসে, এলে কিন্তু ফ্রাইডে আসতে পারে, শুক্রবার দিন আসার সম্ভাবনা রয়েছে একটা। শুক্রবার দিন এলে খুব ভালো, যদি শুক্রবার দিন না আসে তাহলে কিন্তু আমাদেরকে নেক্সট উইকটা আসার চান্সেস খুবই কম, মানে যেটা চান্সেস সেই কথা নিয়ে বলছি। বাকি আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্ট সেকশনে। এবার আজকে অনুপস্থিত হার কীরকম বললাম, কবে শুরু হতে পারে সেটাও বললাম। এনআইওএস ইন সার্ভিসরা প্রাইমারি ইন্টারভিউ দিচ্ছেন, আশা করি তারা দেবেন প্রত্যেকে, এবং তারা যদি বাদ চান তারা অবশ্যই ইন্টারভিউ দেওয়ার পর তারা কিন্তু প্যানেল থেকে বাদ চলে যাবেন। অতএব এটা নিয়ে চিন্তার বেশি কিছু নেই, তারা ইন্টারভিউ দিচ্ছেন কেন। যদি বাদ চলে যান তাহলে তারা কিন্তু অবশ্যই বাদ চলে যাবেন। এবং ইন্টারভিউ রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে, স্যার ডেমো নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে, দেখুন আমি প্রত্যেককে আগেও বলেছি, আমাদের ডেমনস্ট্রেশন যে সেশন চলে সেখানেও প্রত্যেককে বলেছি যে আপনারা অবশ্যই ইভিএস থেকে ডেমনস্ট্রেশন রেডি করুন আপনার সাবজেক্টের পাশাপাশি। আপনার সাবজেক্ট তো রাখছেনই, বাকি সমস্ত সাবজেক্টগুলো থেকে একটা করে ডেমো কিন্তু আপনি রেডি করে রাখুন। বেশি কিছু নয়, আপনার ওয়ে অফ টিচিংটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি মানে সেরাটা দিয়ে আসতে পারবেন। এই ডেমনস্ট্রেশন চয়েসের ক্ষেত্রে বলবো আপনাদেরকে একটা জিনিস জোর দিতে হবে, যেন সেখান থেকে ডেপথ, সেখান থেকে যেন কোনো প্রশ্নে আপনি না আটকে যান। মানে এমন টপিক চয়েস করবেন যে টপিকগুলো আপনার জন্য ইজি হবে, যেখান থেকে কোশ্চেন খুব বেশি ঘুরিয়ে বলা যাবে না, তাহলে সেগুলো থেকে কি হয় পরীক্ষক আপনাকে সহজে আটকাতে পারবেন।